আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো যারা 8 ইঞ্চি 10 ইঞ্চি স্পিকার চালাবেন, 6-8 ইঞ্চি, বিশেষ করে 8 ইঞ্চি 6 ইঞ্চি স্পিকারের জন্য এই মেশিনটা হেভি করে তৈরি করা হয়েছে। 7297 3 ভলিউম স্টুডিও সার্কিট দিয়ে আপনার এটা তৈরি করা হয়েছে। এটা এসিডিসি, অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারি দিয়ে চলবে, সোলার দিয়েও চালাতে পারবে, মাইক্রোফোনও আছে, দুইটা দুইটা চারটে স্পিকারও চালাতে পারবে। স্টুডিও সাউন্ড দিবে আপনার দুই সাইড ভাগ করা। আর এখানে মোবাইল দিয়ে চালাতে পারবে, সিডি কর্ড দিয়ে, আর মাইক্রোফোন দিয়েও চালাতে পারবে, মাইকও চালাতে পারবে আর কি। তো সামনে আপনার এই মেন ভলিউম, বেস, ট্রেবল, আর এখানে লেভেল দেওয়া আছে। ভলিউম যত উঠাবেন তত লেভেল বাড়বে কমবে। তো মেশিনটা অনেক টেকসই করে বাঁধা হয়েছে, একদম কম দামে। যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা, আরও হেভি করে দেওয়া যাবে, সমস্যা নাই। কাস্টমারের চাহিদা অনুযায়ী, কাস্টমার স্পিকার একটু ওয়াট বেশি, একটু ভালো মানের এমপ্লিফায়ার প্রয়োজন, তাই আমরা এটা বাধাই করে দিয়েছি একদম কম দামে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে।